আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করছি লাউ দিয়ে শিং মাছ, দেশি শিং মাছ। আর এই যে লাউ, পেঁয়াজ কেটে দিয়ে গিয়েছে আপা, সাথে করলা ভাজি করবো আলু দিয়ে। তো এই তো আজকে আমার খাওয়া খাওয়া দাওয়া করবো এই আইটেমগুলো দিয়ে দুপুরে। তো আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, মানে ফ্রাইপ্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন আমি আর কি রান্না এক একটা করে করবো আর কি। আর এই তো থেরাপি দিতে যাই, আমি সিআরপিতে থেরাপি দিচ্ছি পায়ের জন্য, কারণ পায়ের যন্ত্রণা আর নিতে পারি না আর কি, এরকম অবস্থা। তো সেই জন্য আর কি থেরাপি দিয়ে এসে আস্তে আস্তে দেরি হয়ে যায়, তখন রান্না বান্না করতে কষ্ট হয়ে যায়। তো তারপরও মেয়ে মানুষ, আমাদের সংসারে কাজ করতেই হবে। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন হালকা একটু ভেজে তারপর এক একে সব মশলাগুলো দিব। মাছের মধ্যে তো এত মশলা দেওয়া লাগে না, তারপর মাছগুলো কষিয়ে নেব। তো এত দূর পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন, কমেন্টস করে যাবেন। আর আমার নতুন যে ভিউয়ার্সরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আর ভিডিও করি খুব কষ্ট করে, কিন্তু আপনারা যখন আমাকে, আমার ভিউয়ার্স হয় ভালোই কিন্তু লাইক দেন না, সেটা আমার কাছে খুবই খারাপ লাগে আসলে। তারপরও যে ধৈর্য্য ধরে এত দূর পর্যন্ত আসছি এটাও কিন্তু অনেক, আলহামদুলিল্লাহ। আমি নিজেকেই নিজে অনেক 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 ধন্যবাদ জানাই, কারণ একা একা আমি এত দূর এসেছি, এটা আমার জন্য অনেক বড় একটা আর কি মনে করি, কি বলবো জানি না, তবে আমার কাছে অনেক বড় মনে হয়। আর এইসব মানে কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা এই যে আমরা ভিডিও করে যে ছাড়ি, এগুলোতে কিন্তু অনেক অনেক ধৈর্য লাগে এবং অনেক পরিশ্রম করতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে যে শিং মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি মাছগুলো উঠিয়ে নিব, নিয়ে তারপরে আমি লাউটাকে আবার কষাবো। এই তো তার আমার মাছগুলো কষানো কমপ্লিট। এখন আমি মাছগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। আর লাউ দিয়ে শিং মাছ কিন্তু খেতে ভালোই লাগে, আমার ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এত বছর ধরে আমার এই চ্যানেলটা আমাকে অনেকে কমেন্টস করেন, যারা করেন তাদেরকে ধন্যবাদ আবারও বলছি। আর যারা দেখে দেখে এভাবে চলে যান কেন? আপনাদের যদি ভালো না লাগে সেটাও তো কমেন্টস করে বলতে পারেন যে আপনাদের ভালো লাগে না। বললাম তো, আপনারা আমাকে এর আগেও অনেকবার ভিডিওতে আমি বলেছি, আপনাদের ভালো লাগা খারাপ লাগা সবগুলোই আমার সাথে শেয়ার করবেন, তাহলে তো আমি অনেক কিছু শিখবো বা জানবো। তারপরেও সমস্যা নাই, আমি করে যাচ্ছি, দেখি কতটুকু করতে পারি আর কতদিন আপনাদের সাথে থাকতে পারি। আর লাউটা অনেক ভালো ছিল, যার কারণে যে দেখেন কষানোর মধ্যে কিন্তু খুব সুন্দর আর কি সিদ্ধ হয়ে এসেছে। এখন জাস্ট ঝোলের জন্য হালকা একটু পানি দিব, দিয়ে মাছগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর অপর দিকে এখন আমি করলা ভাজিটা করে নিব আর কি। এই তরকারিটা হওয়ার পরে আমি করলা ভাজিটাও বসিয়ে দিব। লাউয়ের তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো যায়। আর এই যে আমি চুলা অফ করে দিয়েছি, ধনিয়া পাতা দেওয়ার পরে চুলাটা অফ করে দিয়েছি। আর এখন এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম।
এদিকে আমার রান্না শেষ, তখন তো এটা দেখালামই। আর রান্না শেষ
হয়েছে। আর বাহিরে মনে হচ্ছে হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা আজকে এই ছোটোখাটোই করেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।